আমরা এখন বাসে উঠে পড়েছি আর আমরা যাচ্ছি ranipet ক্যাম্পাসে, মানে সিএমসিরই আরেকটি যে হসপিটাল হয়েছে, যে নতুন হসপিটাল, সেইটারই নাম হচ্ছে ranipet ক্যাম্পাস। তো সেখানেই আমরা যাচ্ছি। তো এই যে বাসে চেপে গেছি। তো সিএমসির থেকেই এরকম বাস দেওয়া হয়, তো সেখান সেখানে মানে সেটাতে চেপেই সবাই ওই ranipet ক্যাম্পাসে যাতায়াত করে। তো আজকেও বাবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, আর সাথে তো টেস্ট আছেই। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোনো না কোনো টেস্ট দিয়েই যাচ্ছে, এই করেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে। ফাইনাল রিপোর্টটা কোনো দিন আর ঠিক করে পাচ্ছি না। তো যাই হোক, ডাক্তার যা ভালো বুঝছে সেটাই করছে, তো আমাদেরকে তো কথা শুনতেই হবে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বোন বালিকার নতুন আরও একটি ব্লগে আমি অপর্ণা তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন আমরা রওনা দিয়েছি। এখান থেকে যেতে সময় লাগে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। আর রাস্তার চারিদিকে দেখো শুধু পাহাড় আর পাহাড়। তো এখন যতটাই পথ যাই না কেন প্রত্যেক দিনই দেখতে পারি যে দুপাশটাই শুধু পাহাড়, তো দেখতেও বেশ ভালো লাগে। প্রত্যেক দিন মা আসে না, কোনো দিন আমি আর বাবাই আসি। তো আজকে মা এসছে। তো এই যে দেখো আমরা ঢুকে পড়লাম মেন গেটের মধ্য দিয়ে। তো এটা হচ্ছে ভেতরেরটা। তো কোনো একদিন তোমাদেরকে পুরো ranipet ক্যাম্পাসটা পুরোটাই ঘুরে দেখাবো, চেষ্টা করব। তো এখন যেহেতু টেনশনের মধ্যে আছি না, সেই জন্য মানে ভালো করে ভিডিও করতেও না মন চায় না। তো যাই হোক, তার মধ্যে যতটুকু পাচ্ছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো আমরা ভেতরে ঢুকে পড়লাম, এরপর আমরা বাস থেকে নেমে পড়ব। তো এটা হচ্ছে ভেতর দিয়ে যাওয়ার রাস্তা। আর এখানেই তোমাকে আবার মানে যখন ডাক্তার দেখানো হয়ে যাবে তখন এখান দিয়েই আবার মানে বাসে করে চাপতে হবে। তো এই যে আমরা একদম এবার নেমে পড়লাম। তো এখানে দেখছো সব ওয়েটিং এরিয়া, এখানে অনেকগুলো চেয়ার দেওয়া আছে, অনেক সিট, অনেক অনেক। তো এখানেও বসে থাকতে পারো। যেহেতু মানে সবাইকে তো ঢুকতে দেয় না, পেশেন্টের সাথে একজন, শুধুমাত্র একজন ঢুকতে পা মানে ডাক্তারের সাথে দেখা করতে পারবে, কথা বলতে পারবে। সেই জন্য মাকে এখানে বস করিয়ে দিয়ে যায়, আর আমি আর বাবা ভেতরে যাই। আমাদের টাইম হচ্ছে এগারোটার সময়, সেই জন্য এগারোটাতেই ঢুকতে হবে, তার আগে একদমই ঢুকতে দেবে না। তো সাড়ে দশটা থেকে রেজিস্ট্রেশন করাতে হয়। তো সেখানে কুপন দেওয়া হয়, তো কুপনের মধ্যে রুম নাম্বার আর টোকেন নাম্বার দেওয়া হয়। তো সেটা ভেতরে কম্পিউটারে ওঠে, সেটা ম্যাচ করতে হয়। তো যখনই তোমার ওই রুম নাম্বার আর কোপেন টোকেন নাম্বার ম্যাচ করে যাবে, তখনই তুমি ডাক্তারের সাথে দেখা করার সুযোগ পাবে। তো এই হচ্ছে এখানের নিয়ম। তো দেখতেই পাচ্ছ সবাই ভীষণ টেনশনে আছি, কি হবে কি না হবে। তো প্রত্যেকটা দিন এত টেনশনে কাটছে না, জানি না শেষে কি হবে জানি না। তো যাই হোক, আমাদের একবার ডাক্তার দেখানো হয়ে গেল। তো ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর ডাক্তার আরও কিছুগুলো টেস্ট লিখে দিল। তো টেস্ট লিখে দেওয়ার পর আমরা এখন একটু বাইরে এলাম, কেননা এখন বাজছে একটার মতো আর এখন চলছে লাঞ্চ টাইম। তো সেই জন্য লাঞ্চ টাইমের সময় কোনো কিছু আর হয় না। তো একটা থেকে দেড়টার মধ্যে লাঞ্চ টাইম হয়। তো সেই জন্য ওই আধ ঘন্টা আমাদেরকে বাইরে বেরিয়ে আসতে হলো। তো এখানে ওই টুকিটাকি একটু খাওয়া দাওয়া করবো, সেরকম না খেতেও ইচ্ছে করছে না। তো তারপর আবার টেস্ট হবে, তো সেই কারণে বাইরে এলাম, যে বাবাকে বললাম চলো, মাকে বললাম চলো একটু কিছু খেয়ে নাও, তারপর খেয়ে পর বাকি টেস্টগুলো করব। তো তার মধ্যেই দেখো তোমাদেরকে একটুখানি চারিপাশটা দেখাচ্ছি। এটা হচ্ছে চার্চ, এই ranipet ক্যাম্পাসের এটা হচ্ছে চার্চ। আর চার্চ চার্চের চারপাশটা দেখো কি সুন্দর সবুজ গাছ, বেশ ভালো লাগছে দেখতে, একদম সবুজ বাগান। আর এখানে একটা জিনিস দেখছো, কোথাও কোনো নোংরা কিছু নেই, মানে একদম মানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো ব্যাপার। যেদিন বাবার ডাক্তার দেখানোর শেষ দিন থাকবে, ডাক্তার সব কিছু ভালো ভালো বলে দেবে, সেই দিনের অপেক্ষায় তো বসে আছি। তো সেই দিন তোমাদের ranipet ক্যাম্পাসটা পুরো ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো এখন দেখো আমরা বাসে উঠে পড়েছি, তো এরপর আমাদের টেস্টও হয়ে গেল, এখন তো রেজাল্ট পাবো না, আবার কয়েক দিনের পর রেজাল্ট, সেই জন্য এখন বাসে উঠে পড়লাম। বাসে উঠে পড়েছি, এবার চলে যাব একদম লজের দিকে। তো চলো, এখন বাজছে দুপুর আড়াইটার মতো। তো ভীষণই রোদ, ভীষণ রোদ, সত্যি বলছি। তো বাসের মধ্যে না খুব গরম করছে, কিন্তু বাস চলাকালীন একটুও গরম করে না। এখানের ওয়েদারটা এই এক ভালো, মানে প্রচণ্ড রোদ থাকলেও লু একদম নেই, মানে গায়ের মধ্যে তোমার তাপ লাগবে না যতই রোদ দেখ না কেন। তো এই একটা বেশ ব্যাপার ভালো। তো এখন আমরা দেখো বাসের মধ্যে উঠে পড়েছি। আবার কয়েকটা দিন পরে যেতে হবে, আবার কয়েকটা দিন পরে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো, তো সেই দিনে যাব। সেই দিন আবার আজকে যে রিপোর্ট মানে টেস্টগুলো করা হলো সেইটার রিপোর্টটা জানতে পারবো। তো এখন ওই ভালোভাবে কোনো কিছুই জানতে পারছি না, ভীষণ টেনশনের মধ্যে আছি। তো এখন আমরা নেমে পড়েছি, এবার লজের মধ্যে যাচ্ছি। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মানে যে ডাক্তারবাবুকে দেখানো হয়েছিল, সে ডাক্তারবাবু বাবাকে খুব একটা ভালো রিপোর্ট কিছু বলেনি, ওখানে বলেছিল প্রোটেস্ট ক্যান্সার। তো সেই জন্যই আমরা বিশেষ করে মানে চিন্তায় আছি যে এখানে কি সেই রিপোর্টই বলবে। তো চলো আজকের মতো চললাম, টাটা।